নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আরও একটা নতুন recipe শেয়ার করব বলে চলে এসেছি। আজকে বানাচ্ছি নিরামিষ কিমা। প্রথমেই একটা বড় সাইজের ফুলকপি বেশ বড় বড় করে কেটে নিয়েছি। এরপর এটাকে সামান্য নুন দিয়ে ভাপিয়ে নেব। এই নিরামিষ কিমা রুটি বা যে কোনো ধরনের পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার এটা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট এটাকে ভাপিয়ে নেব। দশ বারোটা আমন্ড ভিজিয়ে রেখেছি আর নিয়েছি একশো গ্রাম পনির। ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার সামান্য একটু নুন দিয়ে জলে এটাকে ভিজিয়ে রাখবো। এদিকে ফুলকপিটাও ভাপানো হয়ে গেছে। ঢাকা খুলে একবার দেখে নিচ্ছি। গ্যাস বন্ধ করে এভাবেই রেখে দেবো। আর লাগবে রান্নাটার জন্য কিছুটা মটরশুঁটি। আমি মটরশুঁটি এখানে বড় কাপের এক কাপ মতো নিয়েছি। ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেলে এবার এগুলোকে গ্রেট করে নিচ্ছি। সবকটা ফুল নিয়ে এইভাবে গ্রেট করে নিচ্ছি। পুরো কপিটাই আমার গ্রেট করা হয়ে গেছে। এবার মূল রান্নায় যাব। কড়াতে দেড় টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার কপিটাকে দিয়ে দেবো। কপিটা মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। এই কপিটা ভাজবার সময় সামান্য একটু নুন দিলাম। মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে কপিটা বেশ ভাজি ভাজি মতো করে নিয়েছি। কপিটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার কড়া থেকে কপিটা তুলে রাখবো। আজকের এই রেসিপিটা নিরামিষ দিনের জন্য একটা ভালো অপশন। আমরা ফুলকপি বা পনির এগুলো নিরামিষ দিনে প্রায়ই করে থাকি, তবে আজকের রেসিপিটা কিন্তু একটু অন্যরকম। কপিটা তুলে নেওয়ার পরে কড়াতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে পনিরের টুকরোগুলো দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে পনিরটা এবার ভালো করে ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দু থেকে তিন মিনিট পনিরটাকে মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার পনিরটা তুলে নিয়ে কড়াতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল, হাফ টিস্পুন গোটা জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরোলে ওয়ান টেবিল স্পুন আদা বাটা দিয়েছি। এক মিনিট মতো আদাটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মিনিট দুই তিনেক লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। দু তিন মিনিট পরে ঢাকাটা খুলেছি, টমেটোটা আগের থেকে অনেকটা নরম হয়ে গেছে, কাঁচা গন্ধটাও চলে যাবে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। ভালোভাবে টমেটোটা নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। মিনিট দুই তিনেক ঢাকা দিয়ে রেখেছিলাম। দু তিন মিনিট পরে ঢাকাটা খুললে টমেটোটা দেখো আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গেছে। সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে ঘাঁটা ঘাঁটা করে দিলাম। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা কুচনো কাঁচা লঙ্কা। এবার গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দিচ্ছি। প্রথমেই দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওয়ান টিস্পুন। সবটা ভালোভাবে মিশিয়ে নিলাম। মশলাটা কষানোর জন্য সামান্য জল দিয়েছি। জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে মশলাটা একটু কষিয়ে নিলাম। ঢাকা দিয়ে লো ফ্লেমে তিন চার মিনিট রেখেছিলাম। মিনিট তিনেক পরে ঢাকাটা খুলেছি, মশলাটা অনেকখানি কষানো হয়ে গেছে। বেশ খানিকক্ষণ মশলাটা কষিয়ে নেওয়ার পরে মটরশুঁটিটা দিয়ে দিলাম। মটরশুঁটি আর কষানো মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। দু তিন মিনিট পরে ঢাকাটা খুলেছি, সবটা আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার আগে থেকে ভেজে রাখা গ্রেট করা ফুলকপিটা দিয়ে দেবো।
ফুলকপি দেওয়ার পরে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে দু এক মিনিট নাড়াচাড়া করে নেব। এবার রান্নাটা করতে খুব বেশিক্ষণ আর সময় লাগবে না, যেহেতু ফুলকপিটা আগে থেকে ভাপিয়ে নিয়ে একবার ভেজে নেওয়া আছে। ভালোভাবে নাড়াচাড়া করে সবটা ভালো করে মিশিয়ে দিলাম। এবার যে আমন্ডটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমন্ড বাটা দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। ঢাকা দিয়ে দু তিন মিনিট রেখেছিলাম লো ফ্লেমে। দু তিন মিনিট পরে ঢাকা খুলে সবটা ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেব। এই রান্নাটায় খুব বেশি জল ব্যবহার করার দরকার নেই, আমি বড় কাপের অর্ধেক কাপ জল দিলাম। সবটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ওয়ান টিস্পুন চিনি দিয়ে সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলেছি। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দেবো। ভেজে রাখা পনিরের টুকরোগুলো দেওয়ার পরে সবটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট এটাকে ফুটিয়ে নিচ্ছি মিডিয়াম ফ্লেমে। দু তিন মিনিট পরে ঢাকাটা খুলেছি, আমরা একেবারে রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এবার দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন কাসৌরি মেথি। সামান্য হাতে ঘষে নিয়ে কাসৌরি মেথি দিয়ে দিলাম। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু এক মিনিট ফোটাবো। এই পুরো রান্নাটাই একেবারে ঢিমে আঁচে কষিয়ে করতে হবে। কাসুরি মেথি দেওয়ার পরে আরও দু এক মিনিট ঢাকা দিয়ে কুক করে নিয়েছি। এবার ঢাকা খুলে সবশেষে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো আর ওয়ান টেবিল স্পুন ঘি। সবটা ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। দশ মিনিট মতো এটাকে স্ট্যান্ডিং টাইম দিলেই রুটি বা পরোটার সাথে সার্ভ করার জন্য একদম রেডি।
তাহলে আজকের এই নিরামিষ কিমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব শীঘ্রই দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে।